হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বুধবার, মুনিয়াকে নিয়ে ক্রিকেট একাডেমিতে যাচ্ছি এখন। তো একটু পায়ে হেঁটে গিয়ে তারপর টোটো ধরবো।
জিওগ্রাফি ইয়া পাঁচটা মতো, মানে একটা থাকবে, একটা থাকবে, হয়তো দুটো হতে পারে। কম্পিউটারটা।
যে কোনো জিনিস করতে গেলে সেটা অনেক মনোযোগ সহযোগ।
হ্যাঁ, ওটাই তো বলছি।
আমাদের বাড়ির কাছাকাছি অনেকক্ষণ দাঁড়ানোর পরও কোনো টোটো পেলাম না। ডোমজুড় বাজার পর্যন্ত হেঁটে আসার পর এই যে একটা টোটো পেয়েছি, এখন উঠে পড়েছি, যাচ্ছি এখন ক্রিকেট একাডেমির কাছাকাছি। তো মাঠ পর্যন্তও যায় না, অনেকটা হেঁটেই যেতে হয়। আর এই যে মুনিয়া স্কুল থেকেই তো ফিরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছে, সেই জন্য স্কুলেরও অনেক গল্প শোনা হয়নি। প্রত্যেক দিন ও যেটা করে, প্রত্যেক দিন স্কুল থেকে ফিরে যা যা হয়েছে ওর সমস্ত কিছু গল্প আমাকে করে। আর এই দেখো, অনেক দিন পর দফরপুরের মায়ের কাছ দিয়ে আবার যাচ্ছি, আর তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই চলো। এখান দিয়ে গেলেই না মনটা একদম পজিটিভ হয়ে যায় মাকে দর্শন করা মাত্র। মায়ের মূর্তি না থাকলেও সেই মায়ের যে পুজোর সময় ছোট্ট মূর্তিটা, ওটা কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। আর এই দেখো, কথা বলতে বলতে একদম ক্রিকেট একাডেমিতে পৌঁছে গেছি। খেলা তো শুরু হয়ে গেছে। আজকে যেহেতু মুনিয়ার স্কুল থাকে, সেই জন্য আসতে আধ ঘন্টা 40 মিনিটের মতো একটু লেট হয়ে যায়। তো অনেক বাচ্চারই তাই হয়, কারণ ওয়েনেসডেটা চালু ডে, তো সবারই প্রায় স্কুল থাকে। তো এখন একটু আমরা বন্ধুরা এই যে আশপাশে বসে আছি, গল্প করছি। আর মাঠের মধ্যে আর একদিকে দেখো আমার যে ছোটদা, ওই যে ব্যাট হাতে নিয়ে, ওটা হচ্ছে আমার ছোটদা, যার স্পোর্টসের দোকান তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার মাসতুতো দাদা। তো ওদের আজকে ম্যাচ চলছে, একদিকে বড়দের ওই ম্যাচ চলছে আর এদিকে মুনিয়াদের প্র্যাকটিসও চলছে।
দাও দাও, ফেলো ফেলো।
চ মামা।
আর এই যে দুই লিটল চ্যাম্প, একজন ঐন্দ্রিক, সামনে যেটা সাদা জ্যাকেট পরে হুডি মতো পরে এবারের ম্যাচেতে উইনার হয়েছে, দারুণ খেলেছে। তো দুজন নেই ক্রিকেটে ভীষণ ভালো, আর মুনিয়াকে তো খুবই ভালোবাসে। এই যাওয়ার সময় দুজনে মিলে অনেকক্ষণ গল্প করে শ্রী দিদির সাথে, মানে মুনিয়ার নাম শ্রী, তারপর বাড়ি গেল। তো এই যে আবার মায়ের কাছে চলে এসেছি, দর্শন করে নিয়ে একবার করে নিয়ে চলো বাড়ির দিকে যাই। আর এখানে একটা বিয়ে বাড়ি নাকি অনুষ্ঠান বাড়ি হচ্ছিল, এত সুন্দর সাজিয়েছে ঘরটা।
মানে হলটা, তো তোমাদেরকেও একবার ঘুরিয়ে দেখালাম।
সন্ধে দেওয়া হলো, চাটা খাওয়া হলো, আর এখন আমরা সবাই প্রায় রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি আমরা আন্দুলের রাসমেলায়। তো অনেক দিন থেকে আমার বন্ধু রিঙ্কু, ওর হাজব্যান্ড, মেয়ে, তো ওরাও যাবে, ওরাও বলছে অনেক দিন ধরে। আর মুনিয়াটারও পরীক্ষা চলছিল, কোথাও বেরোতে পারেনি, তো সেই কারণে বেশ কিছুদিন ধরে তো ঘ্যান ঘ্যান করছি এখান ওখান যাওয়ার জন্য। তো আগের বছর গিয়েছিলাম মুনিয়ার ওখানে ডান্সের রিহার্সাল হচ্ছিল, ওর যে ডান্স টিচারের তো বাড়ি ওখানেই, তো ওখানে প্র্যাকটিসে যখন যেতাম তখন একবার রাসমেলায় গিয়েছিলাম।
রানী চলো, এই যে রিঙ্কু রানীরা সব এসে গেছে। চলো ওঠো, এই যে রিঙ্কু, ও আর রুবিদা বাইকে যাচ্ছে। হ্যাঁ চলো,
মা তুমি এদিকটা
সুন্দর সাজিয়েছে দেখ। এই যে রিঙ্কু আর আমি পিছনে বসে। চলো।
চলে এসেছি আন্দুল রাসমেলাতে। আর মেলা মানেই তো দোকান, চারিদিকে শুধু জিনিসপত্রের দোকানে ভর্তি। দেখো বাচ্চাদের খেলনা, তারপর আমাদের কাপ প্লেট, সংসারের যাবতীয় জিনিস, কাঠের জিনিস, সমস্ত কিছু মেলায় বিক্রি হচ্ছে। আর তার সাথে তো জিলিপি, পাঁপড়, মোমো, চাইনিজ ফুড, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই আছে। সর্বপ্রথমে আমরা যাব আগে ঠাকুরটাকে দর্শন করতে। তো এই যে একদম রাস মন্দির, যেখানে ঠাকুরটা পুজো হয়, একদম সেইখানে এসে পৌঁছে গেছি। চলো আগে ঠাকুরটাকে দর্শন করে নিই, তারপর মেলা চত্বরটা ঘুরবো। রাস পূর্ণিমার এই যে রাধাকৃষ্ণের মূর্তির সাথে অষ্টসখী রয়েছে, আর যে রাসলীলা হয়েছিল রাস পূর্ণিমার দিন, কেন পূর্ণিমা হয়েছিল, রাধাকৃষ্ণের পুজো, এগুলো সবই তোমরা অনেকেই জানো, তো নতুন করে আমি আর কিছু বলছি না।
আমার বিয়ের পর আন্দুল ডোমজুড় থেকে খুব একটা দূরের না, কিন্তু আমার বিয়ের পর এই যে রাস পূর্ণিমার রাস দেখতে আসাটা সেকেন্ড টাইম। তো ঠাকুর দেখা ওদিকে হয়ে গেছে, এবারে চলে এসেছি টুকটাক কিছু কেনাকাটার জন্য। আর বাবাই এখানে একটু চাবির রিং টিং দেখছে, ওর তো সেই চাবির রিং হারিয়ে গেল, তো খোঁজাখুঁজি করে ওরকম সেম না হলেও কিছুটা একই রকম রিংও এখান থেকে পেয়ে গেছে। তো আমার মনটা খুশিতে ভরে গেল যে একই রকম না হলেও ওর পছন্দ মতো একটা চাবির রিং যেটাতে মেশি ছিল ও পেয়ে গেছে। আর সংসারের কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, কাপ, প্লেট, গ্লাস, এটা ওটা সেটা, এগুলো তো মেয়েদের কেনাকাটা চলতেই থাকে, তাই না? তো চলো সেগুলো নেওয়া হয়ে গেলে আমরা যাব কিছু খাওয়া দাওয়া করতে।
এর আগের বারেও এসে দেখেছিলাম এরকমই প্যান্ডেল হয়, এরমভাবেই ঠাকুরগুলোকে বসানো থাকে। আর এই ভোলে বাবার মূর্তিটাও ঠিক এভাবেই হয়েছিল, আগের বারেও দেখেছি, কিন্তু এটা একটা অ্যাড হয়েছে। এই বড় প্যাঁচাটা এবারেই এসে দেখলাম, আগের বারে তো আমার চোখে পড়েনি। সত্যি কথা বলতে মেলাতে কেনার মতো কিছুই থাকে না, তবুও লোভে পড়ে কিনতে হয়। সেই একই ধরনের জিনিস সব জায়গাতেই বিক্রি হয়। তো এই সমস্ত রিং, খেলনা সব কিছুই মুনিয়ার প্রায় রয়েছে, তাও ও টুকটাক একটা দুটো নিয়েছে, বেশি কিছু নেয়নি, বায়না করতে পারেনি, কারণ সব কিছু জিনিসের সাথেই মিল রয়েছে। আর তারপরে চলে এসেছি আমরা একটু মোমো খেতে। তো এখানকার মোমোটা খেয়ে দেখব, তারপর যাব অন্য আরও কিছু খাওয়া দাওয়া করতে। আর এখানে মেলায় কিছু কেনার নয় এই কারণেই বলছি, আর কিছুদিন পরেই তো ডিসেম্বর মাসের মেলা চারিদিকে শুরু হয়ে যাবে। আমাদের ডোমজুড়েও বই মেলা হয়, তো সেখানে আবার মেলা বসবে, আবার সেখানে যাওয়া, সেখান থেকেও কিছু না কিছু মেলার কেনাকাটা হবে। মোমোটা বেশ ভালোই ছিল। মোমো খাওয়ার পর আমরা এখানে চলে এসেছি কিছু chicken pakora, fish finger, fish fry, butter fish fry, আরও অনেক কিছু আইটেম ছিল। আর এই দিকে মুনিয়া চলে এসেছে পাওভাজি খেতে। তো মুনিয়া খাচ্ছে পাওভাজি আর আমরা ওই দিকে খাচ্ছিলাম ফিশ ফিঙ্গার। তো গরম গরম ফিশ ফিঙ্গারগুলো ভেজে দিচ্ছিল, বেশ খেতে লাগছিল। একটু শক্ত হয়ে গিয়েছিল, বাট মেলাতলার জিনিস তো যা হবে সেটাই বেশ ভালো লাগে খেতে।
আর আমার ছেলে তো মাছের দিকে নামে গন্ধে যাবে না, এই যে ও নিয়ে নিয়েছে চিকেন পকোড়া আর সবাইকে শেয়ার করে খাচ্ছে। তারপর চলে এসেছি এই যে আন্দুলের যে রাজবাড়ি, সেই রাজবাড়ির কাছে। যদিও আমাদের কপাল খারাপ ছিল, কারণ রাজবাড়ি বন্ধ হয়ে গিয়েছিল, ভিতরে অনেক নাকি ঠাকুর রয়েছে যেগুলো আমরা দেখতে পেলাম না। তো অন্য আরেকদিন যাওয়া হবে, যেটা মন্দিরের ভিতরে ঢুকে রাজবাড়ির ভিতরে যে ঠাকুর দেবতাগুলো রয়েছে সেগুলো দেখবো অবশ্যই। আর এই যে রাজবাড়ির সামনেই একটু ছবি টবি তুলে টুকটাক জিনিস আরও কেনাকাটার ছিল, তো সেগুলো কিনে আমরা চলে গেলাম জিলিপি খেতে। এই যে গরম গরম জিলিপি খেয়ে আমরা বেরিয়ে পড়বো এখন বাড়ি যাওয়ার দিকে।
আমাদের রাসের মেলা দেখা শেষ হলো,
দারুণ ঘুরলাম আমরা, দারুণ ঘুরলাম, খুব মজা হলো, খুব এনজয় করলাম।
আর সবাই অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু কেনাকাটাও করেছি। এখন বাড়ি যাচ্ছি, এখান থেকে টোটো ধরে আবার ডোমজুড় যাব।
চলো আন্দুল রাসমেলা আমাদের আজকের মতো ঘোরা কমপ্লিট। আর এই যে ডোমজুড়ের টোটোতে আমরা উঠে পড়েছি, 20-25 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব ডোমজুড়। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলো দেখে কেমন লাগছে দেখে একটা লাইক করে দিও ভালোবেসে, আর বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.